এমন একটা গ্রাইন্ডার নিয়ে আসছি আজকে মা বোনদের কষ্টের দিন শেষ।
হ্যাঁ,
রোটেশন স্পিডটা আঠাইশ হাজার, আঠাইশ হাজার বার ঘুরবে এটা।
মানে মিনিটে আঠাইশ হাজার বার ঘুরতেছে।
ফোমা জাপানিজ একটা ব্র্যান্ড ভাই, হ্যাঁ জাপানিজ একটা ব্র্যান্ড।
আচ্ছা, ফুমা জাপানিজ একটা ব্র্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে গ্রাইন্ডার।
এটা হলো গ্রাইন্ডার। এই যে আমি এখানে দিয়ে দিলাম, এই যে দেখেন এক ভাই
আচ্ছা আচ্ছা, ওকে। ও রে, মানে দেখেন কি দিয়েছি আর কি হয়ে গেছে, সবগুলো দিয়ে দিলাম।
একদম এক কেজি দিয়ে দিলাম। জি
আচ্ছা, ও রে দেখেন একেবারে মানে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে একেবারে পাউডার করে ফেলছে, কিন্তু বেসনটা হয়ে গেছে।
দেখেন, এই যে দেখেন আমাদের কাছে চারটা সাইজই অ্যাভেলেবেল আছে, আপনার যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
এটা ওয়ারেন্টি হলো আপনার মোটরের জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কি ব্যাপার আস্ত মুরগি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই আস্ত মুরগি এই গ্রাইন্ডারে একদম ভ্যানিশ করে হলাম, কিমা করে আড্ডি গুড্ডি কিছু খুঁজে পাইবেন না।
হ্যাঁ, কি বলেন আপনি, এই যে হাড় সহ আস্ত মুরগি এইটাতে কিমা করবেন?
আরে ভাই আপনি তো আমি জানি আপনি অবাক লাগতেছে তাই না?
হ্যাঁ,
এই যে আমি এখানে দিয়ে দিলাম, এই যে দেখেন এখানে আজকে আমরা এই যে দেখেন শুধু আস্ত মুরগি না ভাই, এখানে আরো যে যত আইটেম গুলো দেখতেছেন আজকে সবগুলাই আজকে কি করবো।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন বিসমিল্লাহ, মাত্র দশ সেকেন্ডে হবে ভাই, মাত্র দশ সেকেন্ডে।
আচ্ছা, দশ সেকেন্ডে আমার হয়ে গেছে ভাই।
আপনি দেখেন একটু
আচ্ছা,
একটু খুলে নেই, এটা কিন্তু একটু সেফটি, হ্যাঁ একটু সেফটি লক করে নেবেন, না হলে কিন্তু এগুলো আবার একটু এই দেখেন ভাই,
এই যে এখানে যেহেতু লক ছিল, হ্যাঁ, ও রে, মানে দেখেন কি দিয়েছি আর কি হয়ে গেছে, আস্ত মুরগি একেবারে পেস্ট করে ফেলছে।
ভাই শুধু এটার মধ্যে যে মুরগি হবে তাই কিন্তু না, এখানে কিন্তু এই যে দেখেন আরো জিনিস রাখছি, আস্ত হলুদ আছে, তারপর হলো আমাদের কাছে এই যে দেখেন সামনে তো রমজান চলে আসছে, হ্যাঁ এটা কি আপনি এটা ভেষণ করার জন্য, জি গম,
হ্যাঁ, আচ্ছা, এই যে আস্ত হলুদ রেখেছেন। আচ্ছা, এই যে বুটের বুটের ডাল, আচ্ছা, এই যে তারপর গম, অনেকে কিন্তু গমের আটা রুটি খায়। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে বাসায় বসেই গম ভাঙতে পারবে।
জি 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 ভাই আগে আমি হলুদটা করে দেখাই,
আচ্ছা, তারপরে প্রোডাক্ট সম্পর্কে আমরা অবশ্যই জানিয়ে দিব, আগে আমরা কাজগুলো করে দেখাই।
আগে কাজগুলো করি। দেখেন এই যে দেখেন একদম এক কেজি আস্ত আনাম, ঠিক আছে, এই যে দেখেন একদম আনাম দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে আস্ত হলুদ কিন্তু দিয়ে দিলাম।
ঠিক আছে জি ভাই একদম আস্ত।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন কেমন ঝনঝন করে দেখছেন, এই যে এটা আবার লাগাই দিলাম, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে সেফটি লক আছে,
এটা কিন্তু আপনার বহির্বিশ্বের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু আপনি এভাবে ইও করতে পারবেন, ঠিক আছে।
এইভাবে করা যাবে।
এই যে যা দিবেন ভাই সব পাউডার হয়ে যাবো ভাই।
সব।
হ্যাঁ, এই যে হলুদ দেখলেন না এক কেজি, মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখবো।
আচ্ছা,
আর এগুলো ভাই লাইট, এটা আপনার নাড়াচাড়ার দরকার নাই, এইভাবে কিন্তু আপনি ই করতে পারবেন, এই যে মুভ করতে পারবেন। এই যে দেখেন একদম মুভিং হবে, দেখছেন? দেখবেন ভাই হয়ে গেছে কিন্তু।
দেখি কি অবস্থা ভাই।
কত কেমনে বুঝলাম হয়ে গেছে।
শব্দে শব্দে।
সাউন্ডটা প্রথম যেহেতু আপনি ঘের ঘের করতো, এখন কিন্তু সাউন্ড ওরকম নাই।
রাইট।
এই যে আবার দেখেন এটা লাড়া দিয়ে এটা বের করে ফেলবে। এই যে
আচ্ছা,
বিসমিল্লাহ। ভাই জাদু দেখবেন, জাদু দেখবেন নি?
দেখি কি অবস্থা, দেখবো তো, একটা তো দেখলাম।
এখন একটা জাদু তো দেখাইলামই, এই যে আর একটা জাদু, এই যে দেখেন
ওরে দেখেন, মানে আজকে খালি জাদুই দেখাইতেছে কিন্তু।
আজকে শুধু জাদু আর জাদু।
এত সুন্দর পাউডার হয়েছে,
এমন এক গ্রাইন্ডার নিয়ে আসছি,
এতগুলো হলুদ নিমিষেই মিনিটের মধ্যেই পাউডার করে ফেললো।
এমন একটা গ্রাইন্ডার নিয়ে আসছি, আজকে মা বোনদের কষ্টের দিন শেষ, আর খেতে হবে না ভেজাল, হলুদের সাথে আর চকের গুঁড়া খেতে হবে না।
হ্যাঁ, কষ্টের দিন শেষ। আচ্ছা, রাইট।
এই যে দেখেন
আর ইটের গুঁড়া চকের গুঁড়া খেতে হবে না।
ইটের গুঁড়া চকের গুঁড়া খেতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এরকম হলো, এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে, আল্লাহর দুনিয়ায় আর কোনো জিনিস আপনার কি বাইরের থেকে আর কিনে খেতে হবে না।
হ্যাঁ। আচ্ছা, এখন আমরা এই যে বেসন করব নাকি?
জি ভাই, বেসন করবো এখন।
আচ্ছা, এই যে বেসনটা আছে, যেহেতু এই বেসনটা কিন্তু সবসময় দরকার হয়, বিশেষ করে রমজান মাসে কিন্তু অনেক বেশি দরকার হয়।
এই যে ধরেন, এই যে বেসনের জন্য দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন স্পিডটা দেখেন,
আবার একটু এটা একটু ই করে দেখে, এই যে দেখেন আঠাইশ হাজার আরপিএম ভাই, রোটেশন স্পিডটা আঠাইশ হাজার, আঠাইশ হাজার বার ঘুরবে এটা।
মানে মিনিটে আঠাইশ হাজার বার ঘুরতেছে। আচ্ছা
এই যে দেখেন না আপনি, এটা শব্দে আর এটার গতির সামনে কোনো কিছু কুলাইবো না। এই যে দেখেন আস্তা বেসন গুলো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে বুটের বুটগুলো দিয়ে দিচ্ছি।
এই যে আমি দেখাই, জি
এটা কি আজকে বেসন করবে না? আচ্ছা, সবগুলো দিয়ে দিলাম।
একদম এক কেজি দিয়ে দিলাম। জি, এগুলা বাসায় থাকলে আপনার আর কোনো টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাপ দিয়ে ঘুরে ঘুরে লক করতে পারবেন।
এই যে আবার দেখাই, এই যে
হুম,
দেখছেন ঝনঝন করতেছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন,
ওকে ওকে ওকে,
এই যে এটা দিয়ে দিলাম, এই যে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা কি করব, এই যে চালায় দিলাম, একটু লক করে দিবেন, এভাবে নাড়াচাড়া দিয়ে নিবেন, ঠিক আছে? একদম মনে করেন যে এই যে আপনি এটা একটু দেখেন,
আচ্ছা, দেখেন মানে পাঁচ সেকেন্ডে একেবারে ক্র্যাশ করে ফেলছে।
এই অবস্থা হয়েছে। হ্যাঁ, রাখেন, চলে তো।
আচ্ছা, হুম, দেখি, হ্যাঁ দেখি কি অবস্থা।
মাত্র দশ সেকেন্ড টাইম ভাই, দশ সেকেন্ডের মধ্যে এগুলো পুরো ভ্যানিশ, মাত্র দশ সেকেন্ড।
দশ সেকেন্ডের মধ্যে।
এই যে দেখেন ভাই,
দেখি কি অবস্থা।
এই যে দেখেন ভাই,
ও রে দেখেন একেবারে মানে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে একেবারে পাউডার করে ফেলছে, কিন্তু বেসনটা হয়ে গেছে।
দেখেন এই যে দেখেন, ঠিক আছে। এই যে এরকম একটা মেশিন যদি ভাই আপনার বাসায় থাকে, আপনার কি মনে হয় যে আর কোনো কিছু লাগবে আপনার মনে হয়?
চমৎকার। আচ্ছা এ হ্যাঁ, আমার মনে হয় না।
এই যে দেখেন, একদম একদম টেনশন ফ্রি ইউজ করবেন।
আচ্ছা ওকে। আচ্ছা এরপরে দেখেন আমরা গম করব নাকি?
গম করবো, এই যে দেখেন অনেকে ভাই গমের লাল আটা খেতে চায়, যারা বয়স্ক হয়ে গেছে, এই লাল আটার মধ্যে কিন্তু ভাই জি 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 রুটি খাইতে হয়, তাদের জন্য এই যে গমের আটাটা, এই যে দেখেন, জি জি
রাইট, লাল আটা। হুম, যাদের ডায়াবেটিক্স আছে রাত্রে তিন বেলায় কিন্তু রুটি খাইতে হয়। আচ্ছা সেক্ষেত্রে গমের আটার রুটি খায় তাহলে কিন্তু আরো ভালো তাদের জন্য। আচ্ছা
ধরেন একদম পুরাটাই দিয়ে দিলাম, ঠিক আছে, করে দিব।
ওকে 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 ওকে। হুম, ঢাকনাটা দিয়ে দিই।
এই যে আপনারা এভাবে একটু লক করে দিবেন, কেমন?
হ্যাঁ আচ্ছা, এই এখন কিন্তু লক হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন এটা এভাবে ঘুরাইলে ঘুরবে, আবার এদিকে ঘুরাইলে ঘুরবে। আমি কিন্তু এখনো চালু দিই নাই। এই যে দিয়ে দিলাম। এটা কি দিলাম ভাই?
গম
গম। কি করব?
গুঁড়া আটা।
আটা, গমের আটা।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো গমের আটা। দেখাম ভাই, জাদু দেখবেন?
দেখি দেখি, হ্যাঁ দেখতে চাই।
বিসমিল্লাহ ভাই,
মাশাআল্লাহ, দেখেন কত কত সুন্দর।
আহ মাথায় নষ্ট গ্রামটা।
হ্যাঁ
মানে এগুলা যে আপনার কাস্টমার যায় খোঁজে, এখন তো বুঝতেছি যে খোঁজার একটা কারণ আছে।
হুম, অবশ্যই কারণ আছে।
এগুলা দিয়ে যদি আপনার বাসায় বসে যদি এইগুলো আইটেম যদি আপনি করে খান, আপনার তো আল্লাহর রহমতে কোনো রোগ বালাই আপনি স্পর্শ করতে পারবেন না খাবার দাবার থেকে।
হুম, রাইট,
আমাদের দেশে কিন্তু ভাই আমরা কিন্তু এইটটি পার্সেন্ট সমস্যায় ভুগি খাবার দাবার, হ্যাঁ ভেজাল খাওয়ার জন্যই ভাই।
ভেজাল খাওয়ার জন্য। আচ্ছা এখন প্রোডাক্টটা সম্পর্কে বোঝান ভাই।
প্রোডাক্ট হলো আপনার, এটা হলো আপনার ফোমা, জাপানিজ একটা ব্র্যান্ড ভাই, হ্যাঁ জাপানিজ একটা ব্র্যান্ড।
আচ্ছা ফুমা জাপানিজ একটা ব্র্যান্ড। আচ্ছা এটা হচ্ছে গ্রাইন্ডার।
এটা হলো গ্রাইন্ডার,
আচ্ছা যারা কমার্শিয়ালি ইউজ করতে চান বড় সাইজ আছে, ফ্যামিলির জন্য কিন্তু আপনারা।
এটা হলো দুই কেজি, দুই কেজি
আচ্ছা এটা হচ্ছে দুই কেজি বা দুইশো গ্রাম, যেটা আমরা মুরগি করেছি দুই হাজার গ্রাম।
দুই হাজার গ্রাম, দুই হাজার গ্রাম হলো দুই কেজি।
আচ্ছা পনেরোশো গ্রাম,
এটা হলো পনেরোশো গ্রাম, পনেরোশো গ্রাম হলো আপনার দেড় কেজি।
দেড় কেজি,
এটা হলো আপনার এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম হলো এক কেজি।
এক হাজার গ্রাম, এক কেজি,
আর এটা হলো আপনার পাঁচশো গ্রাম, মানে হাফ কেজি, আধা কেজি।
পাঁচশো গ্রাম, হাফ কেজি।
আমাদের কাছে চারটা সাইজই অ্যাভেলেবেল আছে, আপনার যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
এটা ওয়ারেন্টি হলো আপনার মোটরের জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এবং এগুলোর কোনো গ্যারান্টি হয় না ভাই।
আচ্ছা মোটরের জন্য পাঁচ বছর।
যদি কেউ গ্যারান্টি দিয়ে বিক্রি করে মনে করবেন এটা বাটপারি।
আচ্ছা আচ্ছা
রাগ করেন না, আপনি আমার থেকে নিতে হবে না, বাট এগুলা কেউ গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায় না,
তাহলে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক্সট্রা কোনো পার্টস থাকবে কিনা?
হ্যাঁ, এগুলোর সাথে আপনার এই যে ভাই একটা জালি থাকবে, এবং এটা শুধু হাফ কেজিটাই থাকবে না, এই যে এইটা, এটা চাবি ব্লেডটা খোলার জন্য।
একটা চালনি থাকবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চাবি, যেটা হচ্ছে এই যে ব্লেডগুলো চেঞ্জ করার জন্য।
হ্যাঁ, তাই আপনার এক দুই তিন, এই তিনটার মধ্যে থাকবে একটা করে এটা, এবং দুইটা সেট আপ ব্লেড থাকবে, দুই এক দুই এক সেট আপ কার্বন থাকবে, একটা রাবার থাকবে, একটা ব্রাশ থাকবে, এটা হলো স্পেয়ার।
আচ্ছা, একটা করে চাবি থাকবে। আচ্ছা, কার্বনও থাকবে। আচ্ছা আচ্ছা, এক্সপেয়ার পার্টস থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলা থাকবে স্পেয়ার পার্টস।
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই আমরা দুই কেজি যেটা, এটা হলো মিনিমাম বিশ বাইশ হাজার বেচা দরকার, কিন্তু ওইটা রাখতেছি না।
আচ্ছা,
এটার দাম থাকবে হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা পাঁচশো টাকা দুই কেজি।
ষোলো হাজার পাঁচশো টাকা দুই কেজি। আচ্ছা, এরপরে দেড় কেজিটা?
আর এটা দেড় কেজি, দেড় কেজিটার দাম থাকবে হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা দেড় কেজি।
হুম, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
আর যেটা এক কেজি, এটার দাম থাকবে হলো আপনার, এই যে এক কেজি যেটা, এটার দাম থাকবে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, যেটার মধ্যে বেসন করছি, ডালের বেসন।
হুম হুম তেরো হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচশো গ্রাম।
আর যেটা হলো আপনার পাঁচশো গ্রাম, এটার দাম থাকবে ভাইয়া আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো।
জি, যেটার মধ্যে এই যে ই করছি আপনার, এই যে আটা করছি।
আচ্ছা, এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে ভাই
হ্যাঁ, এটা কুরিয়ারে ডেলিভারি দেওয়া যাবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার, আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ঢাকা নিউ মার্কেট,
আচ্ছা আচ্ছা, Dhaka enterprise, Dhaka new নিচতলায় এক।
Dhaka enterprise, Biswas builders মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ, দুইটা শপই আমাদের। এই যে, তারপর আপনি একটু অ্যাড্রেসটা আবার বলে দেন।
আচ্ছা, okay okay, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। এটা হচ্ছে শপ নম্বর একশো বিয়াল্লিশ উনআশি। এটা হচ্ছে কাঁচা বাজারের ঠিক উল্টা পাশে বড় বিল্ডিং এর নিচতলায়। আচ্ছা, তাহলে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
যদি ঢাকার বাইরে নেন বা ঢাকা সিটির বাইরে নেন, সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যে সাইজটাই নেবেন।
আচ্ছা,
আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে full cash on delivery.
Full cash on delivery.
G, এবং আপনারা ভিডিও কলে সরাসরি আমাদের সাথে কথা বলে তারপরে প্রোডাক্ট নেন, সমস্যা নাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
এবং ইউটিউবে এবং ফেসবুকে ভিডিওটা ছাড়ার পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম, এই অফার প্রাইসটা থাকবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো দেড় কেজি, আর এক কেজি হলে তেরো হাজার পাঁচশো, হাফ কেজি হলে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
কেমন?
আচ্ছা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে দেখেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
পনেরো দিনের এই অফারটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।